কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং রাসায়নিক সার নিয়েই আজকের বাংলার কৃষি। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদের জন্য রয়েছে ফসল উৎপাদনে রাসায়নিক সারের অপচয় রোধে করণীয় বিষয়ের উপর একটি আলোচনা অনুষ্ঠান।
সম্মানিত দর্শক মণ্ডলী, কৃষি তথ্য সার্ভিসের স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা টক শোতে আলোচনা করব, সেটা হচ্ছে মাটিতে রাসায়নিক সারের ব্যবহার। আমরা জানি যে বর্তমান বাংলাদেশে রাসায়নিক সারের ব্যবহার ছাড়া আসলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া অত্যন্ত কঠিন, কিন্তু এই বেশি পরিমাণ ফলন পেতে গিয়ে অনেক কৃষক প্রয়োজনের চেয়ে অনেক বেশি সার প্রয়োগ করে থাকে, যার অনেক নেতিবাচক প্রভাব আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষিতে দেখতে পাই। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের স্টুডিওতে চারজন সম্মানিত অতিথি এসেছেন, আমরা তাদের সাথে পরিচিত হচ্ছি। প্রথমে আমরা পরিচিত হচ্ছি জনাব আহমেদ ফয়সাল ইমাম, অতিরিক্ত সচিব, কৃষি মন্ত্রণালয়। তারপরে আমরা পরিচিত হচ্ছি জনাব মোহাম্মদ রওশন আলম, অতিরিক্ত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি। এবং সর্বশেষ আমাদের মাঝে আছেন জনাব Mohammad Faruk Hossain, principal scientific officer, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট, ঢাকা। আমি প্রথমেই আমাদের মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বৈজ্ঞানিকের কাছে জানতে চাচ্ছি যে আসলে গাছ বা ফসল মাটি থেকে সাধারণত কি কি খাবার গ্রহণ করে আর কৃষকরা কি কি খাবার সার হিসেবে প্রয়োগ করে থাকে।
ধন্যবাদ আপনাকে। আসলে মাটি থেকে গাছ মূলত ষোলো থেকে সতেরোটা উপাদান নিয়ে থাকে। এর মধ্যে আমরা আটটি উপাদান আর্টিফিশিয়ালি সরবরাহ করে থাকি। এই আটটা উপাদানের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যে উপাদানগুলো আমরা সরবরাহ করি সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এটা বেশি পরিমাণে গাছ গ্রহণ করে থাকে এবং অন্যান্য সালফার, বোরন, দস্তা এইসব মাইক্রো উপাদানগুলা খুব অল্প পরিমাণে গাছ নিয়ে থাকে। মূলত এই উপাদানগুলাই আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা, আমরা তো এতক্ষণ উপাদানের নাম শুনলাম, কিন্তু আমাদের একজন কৃষক আসলে সে কিভাবে জানবে যে কোনটাতে নাইট্রোজেন আছে, অথবা সুনির্দিষ্ট তো আপনি যদি কয়েকটা সারের নাম বলেন যে আসলে এই সারে এই উপাদানটা আছে, তাহলে আমাদের দর্শকদের জন্য একটু বুঝতে সহজ হয়।
আমরা জানি কৃষকরা যখন সার ব্যবহার করে, বিশেষ করে বিশেষ করে ইউরিয়া যে সারটা সেটাতে নাইট্রোজেন থাকে এবং ডিএপি যে সারটা সেটাতে আসলে দুটো উপাদান থাকে, একটা হলো নাইট্রোজেন এবং একটা ফসফরাস। এবং টিএসপি যে সারটা সেটাতে আসলে ফসফরাস উপাদানটা থাকে এবং সালফার জাতীয় সার বা বোরন, দস্তা এগুলি সেই নামে আসলে এই সারগুলি বাজারে আসে।
এখন একজন কৃষক অনবরত এই সমস্ত রাসায়নিক সার প্রয়োগ করলে মাটিতে এর কি ধরনের গুণাগুণগত সমস্যা দেখা দিতে পারে অথবা কোনো নেতিবাচক প্রভাব আছে কিনা?
আসলে আমরা যেমন খাই, ঠিক পরিমিত খাবার খেলে এবং পুষ্টিযুক্ত খাবার খেলে এবং সবগুলি উপাদান যদি থাকে তাহলে আমরা বলবো সেটাকে ব্যালান্স ডায়েট বা সুষম খাবার। তো তেমনই মাটিতে যদি সুষম পরিমাণে সঠিক পরিমাণে সার বা উপাদান থেকে থাকে তাহলে সেটাকে বলবো আমরা সুষম পুষ্টি। তো সেক্ষেত্রে কৃষকরা অনেক সময় জেনে হোক না জেনে হোক, এখন আমাদের কৃষকদের অভ্যাস হয়ে গেছে অতিরিক্ত সার দেওয়া। যে পরিমাণে সার দেওয়া দরকার তারা জেনে বা পাশে কারো দ্বারা প্রভাবিত হয়ে অতিরিক্ত সার ব্যবহার করছেন। আসলে এটি আমাদের এখন প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
ধন্যবাদ আপনাকে, আপনার কাছে আমরা আবার পরে আসব। আমি এখন আমাদের কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মহোদয়ের কাছে জানতে চাচ্ছি, এই যে আমরা প্রতি বছর কৃষকরা বিপুল পরিমাণে রাসায়নিক সার দিচ্ছে ক্ষেতের মধ্যে, এতে সরকারের কোনো বাড়তি খরচ আছে কিনা, থাকলে এটা কিভাবে দেওয়া হয়?
বিশ্ববাজারে সারের যে মূল্য, এই সেই মূল্যে সরকার কৃষকদের কাছে সার সরবরাহ করে না, অনেক কম মূল্যে সরকার একটি বিপুল অঙ্কের অর্থ প্রতি বছর ভর্তুকি প্রদান করে থাকে। যেমন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকারকে এই চারটি মূল সারের জন্য একুশ হাজার চারশো একাশি কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে।
এই কোন চারটি সার একটু নাম বলবেন আমাদেরকে স্যার?
আমি ইউরিয়া এবং ডিএপি, টিএসপি এবং এমওপি এই চারটি সারই মূলত সরকার ভর্তুকি প্রদান করে থাকে। এই চারটি সারই বিপুল পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে এবং এই চারটি সারের জন্য আমাদের দেশের এই অর্থ বছরে চলমান যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের চাহিদা প্রায় আটান্ন লক্ষ মেট্রিক টন। সরকার যেই পরিমাণ অর্থ ব্যয় করে আমদানি করছে এবং কিছু উৎপাদন করছে, কিন্তু সেই অর্থে সেই মূল্যে সরকার কৃষকের কাছে সরবরাহ করছে না, কারণ তাহলে খাদ্যপণ্যের মূল্য বেড়ে যাবে, কৃষকরা তাদের চাষাবাদে আগ্রহ হারিয়ে ফেলবে। সেই জন্য সরকার খাদ্যশস্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখার জন্য, কৃষকদেরকে উৎসাহ বজায় রাখার জন্য সরকার ভর্তুকি মূল্য সার বিক্রি করছে। যেমন টিএসপি বিক্রি করছে প্রতি কেজিতে সাতাইশ টাকা দরে, ইউরিয়া বিক্রি করছে সাতাইশ টাকা দরে এমওপি বিক্রি করছে প্রতি কেজি বিশ টাকা দরে এবং ডিএপি সেটা বিক্রি করছে প্রতি কেজিতে একুশ টাকা দরে।
আচ্ছা, আপনি কি আমাদের বলবেন যে যে দামে কৃষকরা পাচ্ছে বর্তমানে, যদি সরকার ভর্তুকি না দিত তাহলে এই সারগুলো কৃষকদেরকে কত দামে কেনা লাগতো?
ইউরিয়া সারটি আমাদের দেশীয় যে কিছু সার কারখানায় বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা বিসিআইসি তাদের কারখানায় উৎপাদন করে কিছু পরিমাণে, এবং আরেকটা বড় পরিমাণে তারা বিভিন্ন দেশ থেকে আমদানি করে থাকে। তো মূলত গ্যাসের যদি সংকট না থাকতো তাহলে পুরোটাই সে উৎপাদন করা ইউরিয়ার সেই সক্ষমতা আমাদের বিসিআইসির ছিল। তো উৎপাদিত ইউরিয়ার ক্ষেত্রে প্রতি কেজিতে সরকার ভর্তুকি দিচ্ছে তেরো টাকা, অর্থাৎ অভ্যন্তরীণ যেটা উৎপাদিত হচ্ছে এটা কৃষক পর্যায়ে বিক্রি করা হচ্ছে সাতাশ টাকা দরে এবং ডিলারের কাছে সরকার বিসিআইসি সরবরাহ করছে পঁচিশ টাকা দরে।
আমাদের আভ্যন্তরীণ যেটা
দুই টাকা হচ্ছে যে সারের ডিলার আছে সেই ডিলারের পরিবহন ব্যয়, তার লাভ এবং তার অন্যান্য ব্যয় মিলিয়ে প্রতি কেজিতে সরকার তাকে দুই টাকা দেয়।
দুই টাকা,
পঁচিশ টাকা সরকার তার কাছে বিক্রি করছে বিসিআইসি, আর তেরো টাকা সরকার, অর্থাৎ আটত্রিশ টাকা বিসিআইসি কে তার উৎপাদিত সারের জন্য প্রতি কেজিতে সরকার আটত্রিশ টাকা দিচ্ছে, তেরো টাকা হচ্ছে এখানে সরকারের ভর্তুকি।
জি,
আর গত অর্থ বছরের হিসাব যদি আমরা দেখি তাহলে আমদানিকৃত ইউরিয়ার ক্ষেত্রে সরকার প্রতি কেজিতে তিরিশ টাকা ভর্তুকি দিচ্ছে,
তার মানে অভ্যন্তরীণের দ্বিগুণের চেয়েও বেশি প্রায়
দ্বিগুণের চেয়েও বেশি। আর আমরা যে ডিএপি সার আছে, ডিএপি সার আমরা কিছু পরিমাণ আমাদের বিসিআইসির দুটো কারখানায় উৎপাদন হয়, তাও এটা এই উৎপাদনটা যেহেতু পুরোটাই কাঁচামাল বিদেশ থেকে আমদানি করতে হয় সেই জন্য ডিএপি সার বিসিআইসি যে উৎপাদন করেছে গত বছর কিছু পরিমাণ, সেক্ষেত্রে প্রতি কেজিতে ছাপ্পান্ন টাকা ভর্তুকি দিতে হয়েছে। যে দু হাজার চার পাঁচ অর্থ বছরে আমার কাছে গত বিশ বছরে যে পরিসংখ্যান দেখেছি আমরা পর্যবেক্ষণ করে, দুই হাজার চার পাঁচ অর্থ বছরে মাত্র সারের ভর্তুকির পরিমাণ ছিল ছয়শো কোটি টাকার মতো।
মাত্র।
পরবর্তী দুই তিন বছরে ছিল এক হাজার কোটি, এগারোশো কোটি, বারোশো কোটির মধ্যে। এমনকি দু হাজার বিশ একুশ সাল পর্যন্ত এই ভর্তুকির পরিমাণটা ছিল সাত হাজার কোটি টাকা। এটা ক্রমান্বয়ে বেড়েছে কারণ সারের ব্যবহার বৃদ্ধি পেয়েছে, আমাদের শস্যের নিবিড়তা বেড়েছে, কিন্তু সবচেয়ে বেশি আশঙ্কাজনক হারে বেড়েছে যে সারের অপ্রয়োজনীয় ব্যবহার, সারের অপরিমিত ব্যবহার, এবং এইটাকে এইটা আমাদের জন্য একটি দুর্ভাগ্যজনক বিষয়। আমাদের দেশে মনে করছে কৃষকরা বা এই ক্ষেত্রে আমি বলবো যে যারা সার বিক্রেতা, সারের ব্যবসার সাথে জড়িত, তারাও বুঝে হোক না বুঝে হোক তারা কৃষকদের বলছে যে বেশি সার দাও। কৃষকও তাই মনে করছে অসচেতনতার কারণে যে যত বেশি সার দিব, যেটা আমাদের বৈজ্ঞানিক সাহেব বলেছেন যে মাটি পরীক্ষা না করে সার দেওয়া উচিত না, যে পরিমিত খাবার মানব দেহের জন্য তেমনি শস্যের জন্য মাটির জন্য পরিমিত পরিমাণ সার ব্যবহার করা উচিত।
সাত হাজার কোটি থেকে একবারে এখন দেয়া লাগছে প্রায় সাতাশ হাজার কোটি টাকা বা তেইশ হাজার কোটি টাকা
হ্যাঁ, সাতাশ, যেমন চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইতোমধ্যে সাতাইশ হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে। এর মধ্যে বকেয়া পূর্ববর্তী অর্থ বছরে কিছু বকেয়া বাকি ছিল, পরিশোধ করা হয়েছে।
বকা ছিল।
শুধুমাত্র চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য একুশ হাজার চারশো একাশি কোটি টাকা হচ্ছে আমাদের।
কৃষকরা বেশি মাত্রায় ব্যবহার করছে। এছাড়াও কি আর অন্য কোনো কারণ আছে এই যে বেশি বিপুল পরিমাণ ভর্তুকি দেওয়ার? জি
হ্যাঁ, এটা হচ্ছে বিশ্ববাজারে সারের দামটা স্থিতিশীল না, সারের দাম বেড়ে যাচ্ছে।
না, জি,
দেখা যাচ্ছে যে ছ মাস আগে যেই সারের দাম আমাদের প্রতি, যেমন টিএসপির কথা যদি বলি, প্রতি মেট্রিক টন ডিসেম্বরে যে সার আমরা এনেছি বিডিসির মাধ্যমে, তখন চারশো চল্লিশ মার্কিন ডলার ছিল। আর এখন আমরা তিউনিশিয়া থেকে যে গত সপ্তাহে যে সার আমরা এনেছি সেটা ছয়শো দুই মার্কিন ডলার। পরের সপ্তাহে আবার দেখা গেছে যে কমে আবার এটা ছয়শো একাশিতে এসছে, আবার বেড়ে যাচ্ছে। আর পরের সপ্তাহে কোনো মানে প্রতি আমরা প্রতি সপ্তাহে আমরা দেখা যাচ্ছে যে সারের জন্য আমরা চুক্তি করছি, এলসি খুলছি, কারণ সারের তো সরবরাহ আমাদের এটা নিয়মিত, যে সাপ্লাই চেনটা আমাদের বজায় রাখার জন্য আমাদের নিয়মিত সার আমদানি করতে হয়।
দামটা তা আমরা আপনার কাছে আবার পরে ফেরত আসবো। এখন আমি জানতে চাইছি জনাব মোহাম্মদ রওশন আলম, অতিরিক্ত পরিচালক, এই যে প্রতি বছর এই বিপুল পরিমাণ ভর্তুকি সরকার দিচ্ছে, তার একটি অন্যতম কারণ আমরা বুঝতে পারছি যে আসলে কৃষকরা অনেক ক্ষেত্রে মাত্রাতিরিক্ত সার ব্যবহার করছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিষয়টা জানে কিনা, আর জানলে আসলে এই মাত্রাতিরিক্ত সারের ব্যবহার কমানোর ব্যাপারে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কোনো ভূমিকা পালন করছে কিনা, এবং করে থাকলে সেটা কি, আমাদের সাথে একটু শেয়ার করুন।
ধন্যবাদ আপনাকে। কৃষক অতিরিক্ত সার ব্যবহার করে, রাসায়নিক সার বিশেষ করে, এর অন্যতম দুটি প্রধান কারণ। একটি প্রধান কারণ হলো আমার যে আবাদি জমি তার ছেচল্লিশ ভাগ জমি অধিক এবং অত্যাধিক অম্লীয় মাটি।
অম্লতা একটা সমস্যা।
আমরা জানি অম্লীয় মাটিতে উদ্ভিদের খাদ্য উপাদানগুলি সহজলভ্য হয় না, যে সারটা ব্যবহার করে সারটা ফিক্সড হয়ে যায় মাটিতে, অপচয় হয়। এরপরে আমাদের আবাদি জমির বাহাত্তর দশমিক পাঁচ ভাগ জমিতেই খুব নিম্নমানের জৈব পদার্থ আছে। আমরা জানি যে একটি আদর্শ মাটিতে জৈব পদার্থ থাকার কথা পাঁচ শতাংশ, সেক্ষেত্রে সারা দেশে গড়ে আছে দশমিক পাঁচ থেকে হয়তো দুই শতাংশ। এত পুর জৈব পদার্থ থাকার কারণে যে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ অণুজৈবিক যে কার্যাবলী এগুলি ব্যাহত হয়, ফলে যে রাসায়নিক সারগুলো কৃষক ব্যবহার করে এগুলো আয়নিক ফর্মে আসে না এবং গাছটা গ্রহণ করতে পারে না সহজে।
তা আপনি তো বললেন যে একটা কারণ হচ্ছে মাটির অম্লতা, আর একটু হচ্ছে মাটিতে কম জৈব পদার্থের পরিমাণ। এই দুটি সমাধানের জন্য কৃষকরা কি করতে পারে?
কৃষকরা, আমরা অবশ্য কৃষি মন্ত্রণালয় এবং কৃষি সমন্বয় অধিদপ্তর যৌথভাবে আমরা চেষ্টা করছি, আমরা ডলোমাইট ডলচুন ভর্তুকি দিব যেসব যেখানে অধিক অম্লীয়, অত্যাধিক অম্লীয় এইসব মাটিতে
ডলচুন যেটাকে বলি আর কি। জি,
আর জৈব সার ব্যবহারের জন্য অনেকে জানে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সরেজমিন উইং থেকে রেজিস্ট্রেশন দেওয়া হয় সারের।
আচ্ছা,
সে আমার উইংয়ে মাত্র আশি জন উৎপাদনকারী আছে। আমার সারা দেশে জৈব সারের প্রয়োজন এক কোটি পঞ্চাশ লক্ষ মেট্রিক টন। সেক্ষেত্রে গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে উৎপাদন হয়েছে মাত্র তেত্রিশ লক্ষ মেট্রিক টন, আরও একশো জন উদ্যোক্তা আমার দরখাস্ত করেছে, আরও অনেক উদ্যোক্তা ইতিমধ্যে তৈরি হয়েছে।
খুবই কম।
কারণ আমাদের আঠাশটি প্রকল্প আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে, সেক্ষেত্রে বেশিরভাগ প্রকল্পতেই ভার্মি কম্পোস্ট উৎপাদনের একটা বিষয় আছে। সেক্ষেত্রে আমাদের মাঠ পর্যায়ে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে।
আসলে আমাদের আলোচনাটি আরো দীর্ঘ, ঠিক আছে, আমরা হয়তো পরবর্তী সপ্তাহে আমরা আলোচনাটা আবার কন্টিনিউ করব। আপনাদের সবাইকে এই সপ্তাহের জন্য ধন্যবাদ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। প্রিয় দর্শক, অনুষ্ঠানের বাকি অংশ আগামী পর্বে দেখবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।